এবার ইউনূসকে হটিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন শেখ হাসিনা।
ভারতের সামরিক বিমানে বাংলাদেশে ফিরবেন কি শেখ হাসিনা? শেখ হাসিনা তো দেশে ফিরবেন। হ্যাঁ, শেখ হাসিনা দেশে ফিরছেন।
রাজনীতি, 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 সবচাইতে জঘন্যতম খেলা হচ্ছে রাজনীতির খেলা, যা চলে বাংলাদেশে প্রতিনিয়ত চলেই যাচ্ছে ভাই, শুরু থেকে চলতিছে আর এখনও পর্যন্ত চলতিছে সেই রাজনীতির খেলা। একটি মহিলা ডক্টর ইউনূসের বিরুদ্ধে কী লেভেলের যে কড়া বার্তা দিচ্ছেন এই ভিডিওটি দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। সামনের নির্বাচন 12 তারিখ, এই 12 তারিখের মধ্যে যে ভাই কত কি হতে পারে দেশে বলা যাচ্ছে না কিচ্ছু। সো আর কথা বাড়াচ্ছি না, চলেন আমরা মূল ভিডিওর দিকে এগোই।
গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করার জন্য পুরোপুরি পাগল হয়ে গেছে ডক্টর ইউনূস গং। তার কারণ কি? তার অন্যতম কারণ হয়েছে, যদি এই গণভোটে হ্যাঁ জয়যুক্ত না হয় তবে বাংলাদেশের সংবিধান অনুযায়ী ডক্টর ইউনূস গংয়ের ফাঁসি হতে পারে।
মানে যদি হ্যাঁ জয়যুক্ত না হয়, যদি না জয়যুক্ত হয় তাহলে ডক্টর ইউনূসের ওইরকম একটা শাস্তি হতে পারে বাংলাদেশের আইন অনুযায়ী, যেটা আমি জানি না বাংলাদেশে এরকম কোনো আইন আছে কি না, থাকলে আপনারা অবশ্যই লিখবেন, অবশ্যই কমেন্টে জানাবেন উনি সত্যি বলছেন নাকি মিথ্যা বলছেন।
যার কারণে রাষ্ট্রীয় টাকা খরচ করে স্বয়ং ডক্টর ইউনূস প্রত্যেকটা উপদেষ্টারা গান বানাচ্ছে, ক্যাম্পিং করছে গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করার জন্য। তো এখন মূল কথা হচ্ছে
মানে ইনি ডাইরেক্ট ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলছেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ডাইরেক্ট কথা বলছেন, ঠিক আছে? যেটা বুঝেন বা না বুঝেন, এটা সত্যি যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যত ধরনের খারাপ কথা বলার হয়তো ইনি বলবেন এই ভিডিওতে, সামনে দেখলে অবশ্যই বুঝতে পারবো।
জনগণ কিভাবে দেখছে, জনগণকে আরো ডক্টর ইউনূসের মিষ্টি মিষ্টি কথায় ভুলবে কিনা। এখন ডক্টর ইউনূস বলছে সংস্কারের জন্য
রাজধানীতে এক বছরে 643 বেওয়ারিশ লাশ।
গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করুন, বাংলাদেশ সুন্দর করার জন্য গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করুন। তা আমার কোশ্চেন, ডক্টর ইউনূস কি করেছে এই 1.5 বছরে বাংলাদেশের উন্নয়নের জন্য?
ওকে, কি দেড় বছরে ডক্টর ইউনূস কি করেছে বাংলাদেশের উন্নয়নের জন্য? কিছু করুক বা না করুক ভাই, দেশকে একেবারে অবনতির দিকে ফেলে ফেলে দেয়নি, কোটি কোটি টাকা হচ্ছে ঋণ করে রাখেনি বাইরের দেশের কাছে, এগুলো অন্তত করেনি। আর কিছু করেছে বা না করেছে সেটা হচ্ছে হয়তো পূর্ববর্তী নিউজগুলো দেখলে পাওয়া যাবে।
সংস্কারের জন্য, বাংলাদেশকে ভালো রাখার জন্য? বরং এই 1.5 বছরে ডক্টর ইউনূসের আমলে পুরোপুরি বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস হয়ে গেছে, পুরোপুরি বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে। মানে এরকমভাবে কথা বলতেছে যেন মানে হাজার হাজার কোটি টাকা ডক্টর ইউনূস হচ্ছে আর বাইরের দেশের কাছে ঋণ করে রেখে দিয়েছে বাংলাদেশের, কিংবা দেশকে বেঁচে দিয়েছে, এরকম দেউলিয়া করে দিয়েছে, এরকম এক কথা উনি তুলে ধরতেছেন ওনার মত অনুযায়ী।
হত্যা, ডাকাতি, ছিনতাই, এরপরে চাঁদাবাজি, ধর্ষণ, দখলদারিত্ব, আপনার নিরাপত্তা বিঘ্নিত, প্রত্যেকটা ঘরে ঘরে মানুষের একটা আতঙ্ক। এই যে আতঙ্কের নামই কি সংস্কার?
না, এটা এই যে হত্যা, ধর্ষণ, এসব যে আতঙ্ক, এসবগুলোর কথা বললো, এটা ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক কি আমি বুঝলাম না ভাই। দেশের যে প্রধানমন্ত্রী হোক, বর্তমানে যেই আসুক না কেন, এই যে নির্বাচনের পর যেই আসুক না কেন ক্ষমতায়, এগুলো কি কমে যাবে? আসলে কি কমবে? সেরকম সম্ভব হচ্ছে? আসলে হ্যাঁ, এটা ঠিক, অবশ্যই চাইবো যে দেশে এগুলো কম হোক, এর ব্যবস্থা নেওয়া হোক, আইনি পদক্ষেপ নেওয়া হোক, আইনি কি বলে ওর সুরক্ষার যে ব্যবস্থা বাংলাদেশে এগুলো বাড়ানো হোক, অবশ্যই চাই। এই যে ধর্ষণ, খুন, খারাপি এইগুলো না হোক দেশে। কিন্তু ডক্টর ইউনূসের ডাইরেক্ট এইভাবে তো দোষ দেওয়া উচিত না।
অন্যদিকে আপনি দেখেন যে বেকারত্ব বাড়ছে, কর্মসংস্থান কমেছে, এরপরে আপনার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা নাগালের বাহিরে,
এটা এমনিতেই হয়, এমনিতেই হচ্ছে। এটা ঠিক যে বেকারত্ব বাংলাদেশের খুবই একটা কষ্টদায়ক জিনিস, খুবই কষ্টদায়ক জিনিস। আমি একজন পর্যাপ্ত পুরুষ হয়ে আমি নিজেও বুঝতেছি যে বেকারত্ব জিনিসটা আসলে কি, বা যারা বেকার তাদের টাকার মূল্যটা বা সব দিক থেকে চাপটা কি।
এরপরে মানুষ যে একটু বেকার হয়ে গেছে, টাকা দিয়ে বিদেশে যাবে, বিদেশের পথ বন্ধ। আমাদের পর্তুগালে অপমানের প্রতীক হিসাবে লেখে this is not Bangladesh. Nepal চায় না বাংলাদেশের মতো নেপাল হোক, শ্রীলঙ্কা বাংলাদেশিদের অনারেবল ভিসা দিতে চায় না, জাপান বাংলাদেশদের একটা টাইম
না না, এগুলোর সাথে হচ্ছে ডক্টর ইউনূসের সমস্যাটা কি আমি তো বুঝলাম না। এখানে তো ডাইরেক্ট ডক্টর ইউনূসের কোনো সমস্যা আমি দেখি না। আর তুমি ভাই কোন হেডার, মানে কি বলবো যে তাহলে তোমার হাতে দেশ দিয়ে দেওয়া উচিত আমার মনে হয়। উনি হচ্ছে দেশ সামলাক।
বোমার মতো দেখে। আমেরিকা বাংলাদেশিদের আপনার ভিসা বন্ড দিয়েছে, ৭৫টা দেশের মতো বাংলাদেশকেও নিষেধাজ্ঞা দিচ্ছে, উগান্ডার মতো দেশের সাথে বাংলাদেশকে ফালাই দিচ্ছে। তো সব মিলায় ডক্টর ইউনূসের
উগান্ডার মতো দেশের সাথে বাংলাদেশকে ফালাই দিচ্ছে। আমার মনে হয় ওনার কাছে দেশ দিয়ে দেওয়া উচিত, উনি হচ্ছে দেশ শাসন করুক। তারপরে
সংস্কার কি এই? তো এই সংস্কারে তো মানুষ আর যাবে না। অন্যদিকে ডক্টর ইউনূস পুরোপুরি ভাবে হ্যাঁকে জয়যুক্ত করতেছে, আর বাংলাদেশে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করছে, যদি আপনি নায়ের পক্ষে যান তাহলে আপনি বাংলাদেশ বিরোধী।
নায়ের পক্ষে গেলে বাংলাদেশ বিরোধী, এরকম কি কোনো কিছু আছে নাকি, এরকম কিছু হয়েছে কি ভাই আমি জানি না এ বিষয়ে, মানে গণভোটের বিষয়ে আমি তেমন তথ্য রাখিনি এই পর্যন্ত। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে লিখবে। আমার তো মনে হয় না যে এরকম কিছু হতে পারে, যেহেতু এ ভাই সবসময় সবসময় বলতেছি কি নাকি আমি তেমনভাবে ঠিকভাবে চিনিও না এই ব্যক্তিটা কে, দেখতেছি যে এরকম বিরোধী কথাবার্তা বলেই যাচ্ছে।
কিন্তু বাস্তব কথা হচ্ছে যারা নায়ের পক্ষে থাকবে তারাই বাংলাদেশের পক্ষে, কারণ না মানেই ৭১-এর সংবিধান,
ওকে, কারণ না মানেই ৭১-এর সংবিধান,
না মানেই বাংলাদেশ,
না মানেই বাংলাদেশ,
না মানেই এই ডক্টর ইউনূসের যে বাংলাদেশকে ধ্বংস করছে তার বিরোধিতা, না মানেই মুক্তিযুদ্ধ, না মানেই ৭১, না মানেই দেশের শান্তি।
না মানেই মুক্তিযোদ্ধা,
আর কোন রকম যদি ডক্টর ইউনূসের
মানে না মানেই দেশের শান্তি, না মানেই সব, উনি যেটা বলতেছেন ওইটাই, না মানেই সব কিছু, ঠিক আছে, এটাই ওনার কথা অনুযায়ী।
হ্যাঁকে জয়যুক্ত করা যায় তাহলে তো এই ১.৫ বছরে আর কি চলছে, এর থেকেও খারাপ পরিস্থিতি বাংলাদেশের মধ্যে হবে। দেখেন ডক্টর ইউনূস যখন
ডক্টর ইউনূসকে 666 কোটি টাকা কর দিতে হচ্ছে। এসব কোন নিউজ চ্যানেল? ৭১।
ক্ষমতায় বসলো, তখন এই ক্ষমতার অপব্যবহার করে ডক্টর ইউনূস তার গ্রামীণ প্রতিষ্ঠানের শত শত কোটি টাকা কামাইছে, শত শত কোটি টাকা। আপনার
তবে আগেও কামাতো শত শত কোটি টাকা, এটা নতুন কি ভাই? আগেও কামাতো শত শত কোটি টাকা।
মেট্রো রেলে দেখছেন না কয়দিন আগে গ্রামীণ ব্যাংকের অ্যাড সব জায়গায়, কিন্তু গণভোটে ক্যাম্পিং করার জন্য ডক্টর ইউনূস রাষ্ট্রীয় কোষাগারে টাকা ব্যয় করছে। মানে রাষ্ট্রীয়
জানি না ভাই আসল খবর কি, ইনি সত্যি নাকি মিথ্যা নাকি, আমি কিচ্ছু জানি না।
কোষাগার ডক্টর ইউনূসের বাবার টাকা, আর নিজের গ্রামীণ প্রতিষ্ঠানে যে বাংলাদেশের শত শত কোটি টাকা এই ক্ষমতার অপব্যবহার করে কামাইছে, সে গ্রামীণ থেকে সে এক টাকাও ব্যয় করে ক্যাম্পিং করছে না। মানে গণভোটকেই হ্যাঁ জয়যুক্ত
১২ তারিখ নির্বাচন, এর মধ্যে কত ভিডিও কত তথ্য সামনে আসবে ঠিক নাই।
করতে হবে, না জয়যুক্ত হবে এবার, হ্যাঁ আর যাচ্ছে না। ওই যে স্বপ্ন দেখছেন বাংলাদেশকে ধ্বংস করার, সেটা আর পূরণ হবে না।
ওকে, ভিডিও কিন্তু শেষ। তবে এই ভিডিও দেখে আপনার কি মনে হল, কি হতে পারে বা কি হতে চলেছে নির্বাচনের দিন, অবশ্যই কমেন্টে লিখবেন। আর আপনারা অনেকে অনেক ধরনের রাজনীতি কথা বলেন, আমি এখানে এসেছি ভাই ভিডিও করতে, সো আমি কোনো রাজনীতির বিষয় নিয়ে কথা বলতে চাই না যে এই দলকে সাপোর্ট করি বা এই দলকে ভোটে জিতুক, এসব কিচ্ছু ভাই আমি বলতেছি না। আমার ব্যক্তিগত মত হচ্ছে যে দেশটা সুন্দর হোক, দেশটা ভালো থাকুক, দেশের জনগণের অবশ্যই যেসব মানে ত্রুটি আছে সেসবগুলো ঠিক হোক অবশ্যই। বিশেষ করে আমাদের যে দ্রব্যমূল্যর এত পরিমাণে দাম, মানে আকাশ ছোঁয়ার বাইরে এক প্রকার এরকম, যারা হচ্ছে আর হাই ক্লাসের বা তাদের বিষয়টা ঠিক আছে, তাদের কাছে হয়তো এগুলো তেমন মনে হচ্ছে না, কিন্তু মধ্যবিত্ত বা নিম্নবিত্ত মানুষদের প্রচণ্ড পরিমাণে কষ্ট। একটু বাইরে বেরোলেই ওনাদের কষ্টগুলো বুঝতে পারবেন। তো অবশ্যই এগুলোই যে এগুলো অন্তত কমুক, মানুষ বেঁচে থাকলে অন্তত খেতে পেয়ে বেঁচে থাকলে অনেক কিছুই ঠিক থাকবে ভাই। এত বাইরে চুরি টুরি দেখবেন কিসের জন্য এত কিছু, সব কিন্তু এই পেটের জন্য, পেট চলার জন্য। আমি মনে করি এটা আগে ঠিক হোক, তারপরে দেশের উন্নতি হোক বা সব দিক থেকে উন্নত হোক, কিন্তু আগে মানুষ যাতে একটু খেতে পারে, নাগালে আসে সব কিছু, এটার ব্যবস্থা অন্তত করা। তো আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। আমার মতামত তো বললামই ভাই, আমি কোনো রাজনীতি নিয়ে কথা বলতে চাচ্ছি না বা বলবো না, আশা করতেছি সামনের ভিডিওতেও। এটা চাইবো যে দেশের ভালো হোক। তো হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা যেতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই NR চ্যানেলের সাথেই থাকবেন। টাটা।